ছাত্র জীবনে ফেলে আসা দিনগুলির সোনালি মুহূর্তের স্মৃতি যখন রোমন্থন করি, কষ্ট হয়, তবু অবুঝ মন খুঁজে পেরে সেই সব দিনের হারিয়ে যাওয়া বন্ধুদের পাবো বলে হাতড়ে বেড়াই সর্বত্র। ফেসবুক খুঁজি, হয়তো সন্ধান মিলবে। জীবনের প্রয়োজনে তারা নিজ নিজ বাসা খুঁজে নিয়েছে নিশ্চয়। তবু মন বলে একটু খবর পেলে উড়ে যাব প্রিয় বন্ধুদের কাছে, ধন্য হব সেই ফেলে আসা কলেজ ইউনিভার্সিটির বন্ধুদের সঙ্গে যোগাযোগ হলে। সেই হারিয়ে যাওয়া বন্ধুদের স্মৃতি রোমন্থন করেই আজকের কবিতা:হারিয়ে খুঁজি। জীবন সাগরে হৃদয়ের তীরে বন্ধুত্বের ঢেউ, অবসর বেলা একেলা একেলা হারিয়েছে কেউ কেউ। বন্ধু শব্দটি ছোট হলেও গভীরতা আকাশ সমান। আজ সকালের শিশির কণায় ফেলে আসা বন্ধুর গান। সুখের সাথীকে দুঃখের সাথীকে হারিয়ে হয়েছি ম্লান। তীব্র দহনে মরুর মাঝে তুমি আজও শীতল মরুদ্যান। নীলাকাশ কালো হয়ে ওঠে হৃদয়ে কাল বৈশাখীর হাওয়া। অতীতের স্মৃতি অবুঝ ভালো শুধু তোকে পাওয়া। তোরা মিশে আছিস হাজার তারার আলোয়, খুশি ভোরের পাখির ঠোঁটে সুমধুর কিচিমিচি। বোবা ক্রন্দনে হারানোকে খুঁজি বেদনার বালুচরে। জীবন স্মৃতি হোক না রাত, পাবো বলে সুখ ভরে। করি বিচরণ কল্পনা ভুবন দিনের আলোয় নিশি তারা। বন্ধুর পথে বন্ধুর লাগি ঘুরি ফিরি সাথী হারা।